আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, রোজা প্রেমিক, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মালিক রব্বুল আলামিন একটি মাস রব্বুল আলামিন মুসলমানদের প্রতি রোজা ফরজ করেছেন। আল্লাহ কোরআনের মধ্যে বলেন কত সুন্দর করে, কল আল্লাহু তাআলা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কল আল্লাহু তাআলা, ও জগৎবাসী ভালো করে শুনিয়ে নাও, কুতিবা আলাইকুমুস সিয়াম ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ইমানদারগণ, তোমাদের প্রতি আল্লাহ পাক রোজা ফরজ করা হয়েছে, রোজা ফরজ করে দিয়েছেন তোমাদের মধ্যে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীর প্রতি ফরজ করা হয়েছে, যাতে তোমরা পরহেজগার হতে পারো। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাঝে 30টি রোজা ফরজ করেছেন, তারাবিকে সুন্নতে মুআক্কাদা করেছেন। আমরা 30টি রোজা রেখেছি, আল্লাহর হুকুম আহকাম মেনে চললাম, সারাদিন না খেয়ে আমরা রোজা রয়েছি। আল্লাহ পাকের হুকুমে যখন হয়েছেন তখন আমরা ইফতার করেছি, যখন আল্লাহ পাক আদেশ করেছেন তখন আমরা সেহরি খেয়েছি, যখন আবার আদেশ দিয়েছেন তখন আমরা আবার ইফতার করেছি। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত এলাকাবাসী, আপনারা যাহারা এখনোই বাড়ি ঘরে মাঠ ময়দানে আছেন, রাস্তাঘাটে আছেন, আমাদের পবিত্র ঈদুল ফিতরের জামাত 8টা 30 মিনিটের সময় অনুষ্ঠিত হবে। অতএব আপনারা এখনও এদিক সেদিক ঘোরাফেরা না করে পাতানিশ মধ্যপাড়া শাহী বাগদাদি জামে মসজিদ ঈদগাহ ময়দানে চলে আসুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন বান্দা রোজাগুলা রেখেছেন, যখন ঈদের সময় হবে, ঈদের দিন আসবে, যখন ঈদগাহ চলে আসবে মানুষগুলা, তখন আল্লাহ বলেন, ও ফেরেশতারা তাকে দেখো, আমার বান্দারা আমার হুকুম আহকাম মেনে চলে, আমার বান্দারা রোজা রেখে সারাদিন রোজা রেখে এখন আনন্দিত করব, ঈদ করব। ও ফেরেশতারা রাস্তার মোড়ে মোড়ে, রাস্তার মোড়ে মোড়ে, বাড়ি ঘরের দরজা দরজায়, ঈদগার ময়দানের মাঠে মাঠে, ঈদগাহ ময়দানের গেটের মধ্যে দাঁড়িয়ে দেখো আমার বান্দারা কেমন ভয় করতেছে আমাকে। ও ফেরেশতারা তাকে দেখো, আমার বান্দারা সারাদিন রোজা রেখে ঈদগার মধ্যে আসছে নামাজ পড়ার জন্য। আমি আল্লাহ পাক আর দেরি না করে ওই বান্দাদের জিন্দেগির কবিরা সগীর গুনাহগুলো মাফ করে দিলাম। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা।
ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত উপস্থিতি, আমাদের ঈদগাহ ময়দানের মধ্যে আল্লাহ পাক অসংখ্য ফেরেশতা নাজিল করেছেন। আজকে আমাদেরকে অসংখ্য ফেরেশতারা রহমতের পাকা দিয়ে, রহমতের ছায়া দিয়ে, রহমতের পাকা দিয়ে আমাদেরকে বেষ্টন করে রাখলেন। কেন জানেন? আল্লাহ বলেন, বান্দা আমাকে ভয় করেছে, বান্দা আমাকে ভয় করেছে, বান্দা আমাকে ভয় করেছে, আমার গোলামি করেছে সারাটি মাস, আমি আল্লাহ পাক তাদেরকে এ নিয়ামত দিব। কি নিয়ামত? আমি আল্লাহ পাক যখন সেজদা দিবে আল্লাহর দরবারে, তখন আল্লাহ পাক তোমাদের গুনাহগুলো ঝরে দিবে। উচ্চ আওয়াজ বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত উপস্থিতি, আমরা যাহারা এখনোই রাস্তাঘাটে আছি, আমাদের সময় ইনশাআল্লাহ আমাদের 8:30-এ জামাত অনুষ্ঠিত হবে। আপনারা যাহারা বাড়ি ঘরে আছেন এখনো, আপনারা পাঠি নিয়ে, বিছনা নিয়ে ঈদগাহ ময়দানে চলে আসুন, জায়নামাজ নিয়ে চলে আসুন। ইনশাআল্লাহ আমাদের জামাত সময় দৃষ্টি অনুষ্ঠিত হবে, 8:30 অনুষ্ঠিত হবে। অতএব আপনারা যাহারা এখনোই এদিক সেদিক ঘোরাফেরা করতে চান, মেহরবানি করে চলে আসুন। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সম্মানিত পাতানিশ মধ্যপাড়া শাহী বাগদাদি মুসলিম ভাই ও বাবারা, সকলকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার নবী দু জাহানের বাদশা নবী বলেন, রমজানের পরে তোমাদের মাঝে আসতেছে শাওয়াল মাস, ঠিক কিনা? রমজানের রোজা 30টি রোজা আমাদের মাঝে ফরজ করেছেন। আল্লাহ বলেন, রমজানের পরে শাওয়াল মাসের 6টি রোজা, যে ব্যক্তি 6টি রোজা পালন করবে, 6টি রোজা রাখবে, এই শাওয়াল মাসের বরকতে আমি আল্লাহ পাক রমজানের রোজাগুলোকে বরকত করে দিলাম। আরো যারা এই রমজানের রোজাগুলা রাখছেন এবং শাওয়াল মাসের রোজাগুলা রাখবেন, ওই শাওয়াল মাসের রোজাগুলা রাখার কারণে রমজানের রোজা তোমাদের গ্যাপগুলা পূরণ করে দিবে। এই শাওয়াল মাসের রোজার এত ফজিলত, 6টি রোজা, কয়টি রোজা? 6টি রোজা শাওয়াল মাসের জন্য। রমজানের পরে 6টি রোজা রাখবেন। এটা আমাদের মাঝে যেহেতু শাওয়াল মাস এখন চলতেছে, ঠিক কিনা? আমরা শাওয়াল মাসের রোজাগুলো রাখবো, নফল রোজা, যেহেতু আমাদের মাঝে ফরজ রোজাগুলো চলে গেছে। আল্লাহ পাক আমাদের জন্য ফরজ করেছেন রমজানের রোজাগুলা, যেই কারণে আমরা রোজা রেখেছি সারাটি দিন, রাত্র তারাবি পড়েছি, সারাদিন কোরআন তেলাওয়াত করেছি, সারাদিন খতমে ইউনূস পড়েছি, সারাদিন আমরা ইবাদত করেছি, সারাদিন আমরা আল্লাহ পাককে সেজদা দিয়েছি, সারাদিন নফল ইবাদত করলাম, সারাদিন তাহাজ্জুদ পড়লাম। আল্লাহ পাক খুশি হয়ে তোমাদেরকে আজকে নিয়ামত বন্টন করবে। ও চাওয়াতে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত উপস্থিতি, আমরা যাহারা মাঠে আছি, এখনো রাস্তাঘাটে আছি, মেহেরবানি করে অতি তাড়াতাড়ি চলে আসুন। ঈদের নামাজ আল্লাহ পাক আমাদের মাঝে ওয়াজিব করে দিয়েছেন, ঠিক কিনা? ঈদের নামাজ আমাদের মাঝে ওয়াজিব করে দিয়েছেন, ঈদুল ফিতরের নামাজ, যেটা হলো নাওয়াতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল ফিতরে মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইকতিদাতু বিহাযিল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি। আল্লাহু আকবার। কথা কি বুঝতেছেন? ঈদের নামাজের নিয়তটা হবে নাওয়াতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল ফিতরে মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইকতিদাতু বিহাযিল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি। আল্লাহু আকবার। ঈদের নামাজ দুই রাকাত, কত রাকাত? দুই রাকাত। তাকবীর হবে ছয়টা, কয়টা? ছয়টা। সিত্তাতুন, ছয় তাকবীর। আমরা ছয় তাকবীর সহিত নামাজ আদায় করব। যাহারা এখনই আমরা রাস্তাঘাটে আসি, অতি তাড়াতাড়ি করে চলে আসুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সম্মানিত পাতানেশ মধ্যপাড়া শাহী বাগদাদি জামে মসজিদের মুসল্লি ভাই ও বাবারা, সকলকে জানাই পবিত্র ঈদুল ফিতরের ঈদ মুবারক। সম্মানিত মা ও বোনেরা, যাহারা এখন আপনাদের ছেলে সন্তান বাড়িতে আছে, মেহেরবানি করে ঈদগাহ ময়দানে পাঠিয়ে দিন। আমাদের ঈদের নামাজ 8টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে। আল্লাহ পাক এই দিনটাকে আমাদের আনন্দিত করেছেন, আনন্দিত হিসাবে কবুল করেছেন। ঈদগাহ ময়দানে আসার জন্য নতুন নতুন পোশাক পরিধান করানো, এটা আল্লাহ রসুলের সুন্নতে সাহাবা। এই সুন্নতে সাহাবা আল্লাহ বলেন, তোমরা ঈদের দিন খুশি হও, আনন্দিত হও, কারণ ঈদগাহ ময়দানে তোমরা যাও, যখন যাইবা তখন তিনটা খাজুর মাধ্যমে পাঁচটা তিনটা একটি খাজুর খেয়ে তোমরা ঈদগাহ আসো। কেননা ঈদের দিনটা হলো আনন্দ দিন। বলেন না সুবহানাল্লাহ। ও চাওয়াতে বলেন না সুবহানাল্লাহ। যেহেতু তোমরা সারাদিন রোজা রেখেছ, আজকের দিনটা আনন্দ করো, নামাজ পড়ো, আল্লাহর দরবারে চাও, আল্লাহ আজকের দিনের মধ্যে বন্টন করে দিবে, নেয়ামত দিবে, তোমাদের গুনাহগুলা জড়িয়ে দিবে, গুনাহগুলা মাফ করে দিবে। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। সালাতুনিয়া সালামুনিয়া। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক শামহায়, আল্লাহ আল্লাহ আশিকুনা কামহায় সালাতুনিয়া সালামুনিয়া। সম্মানিত ভাই সাহেবান, আপনারা যাহারা ঈদগাহ ময়দানে আসবেন, আসার সাথে সাথে আপনারা পাটি বা বিছনা নিয়ে আসুন, জায়নামাজ সাথে নিয়ে আসুন। যেহেতু আমাদের ঈদগাহ ময়দানে পাটির ব্যবস্থা নাই, আপনারা পাটি নিয়ে আসুন। যাদের পাটি ঘরে আছে পাটি নিয়ে আসুন। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক যে আমাদেরকে হুকুম করেছেন, আদেশ দিয়েছেন, আল্লাহ পাক আমাদেরকে বলে দিয়েছেন, ঘোষণা দিয়েছেন, ও বান্দারা তোমরা 30টি রোজা পালন করো, 30টি রোজা তোমরা থাকো, সেহরি খাও, ইফতার করো, তারাবি পড়ো। যেহেতু তোমরা আমি আল্লাহ পাকের হুকুম আহকাম মেনে চলছো, আজকে অসংখ্য ফেরেশতারা তোমাদের মাঝে রহমতের ফেরেশতারা রহমতের ছায়া দিয়ে ডাকনা করে রাখছেন। উচ্চ আওয়াজে সুবহানাল্লাহ বলবেন না? উচ্চ আওয়াজে সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমাদের মাঝে আশেপাশে অনেক গুরুস্থান আছে, ঠিক কি না? অনেক গুরুস্থান আছে। আল্লাহ পাক রমজানের জন্য ওই গুরুস্থানের কবরে আযাবগুলা একটি মাসের জন্য কবরে আযাব মাফ করে দিলেন। যেহেতু আজকে পবিত্র ঈদের দিন, আজকে ঈদের দিনের মধ্যে অনেক গুরুস্থানের মধ্যে কান্নার চিৎকারের আলো হয়ে গেল, অনেক চিৎকারের রোল হয়ে গেল, কান্নার রোল হয়ে গেল। কারণটি হলো কি জানেন? ঈদের নামাজের পর পরে যাদের কবরে আযাবগুলা বন্ধ করে দিয়েছেন আল্লাহ পাক, তাদের কবরের আযাবগুলো আবার চালু হয়ে যাবে। এই কারণে আমরা বেশি বেশি করে আল্লাহর দরবারে ফরিয়াদ জানাবো, ও আল্লাহ তাদের কবরের আযাবগুলো ক্ষমা করে দাও। চিৎকার দিয়ে বলে আমিন, আর উচ্চ আওয়াজে বলে আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলাইহি।
ঈদ অর্থ আনন্দ, ঈদ অর্থ খুশি। কাদের জন্য আনন্দ, কাদের জন্য খুশি? যারা রোজা রাখছেন, যারা ইফতার করেছেন, যারা তারাবি পড়েছেন, যারা সেহরি খেয়েছেন, তাদের জন্য আনন্দ, তাদের জন্য খুশি। চিৎকার দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ঈদ অর্থ আনন্দ, ঈদ অর্থ খুশি কাদের জন্য? আল্লাহর নবী বলেন আমার উম্মতি মুহাম্মদীদের জন্য। আর উচ্চ আওয়াজে সুবহানাল্লাহ বলবেন না? ঈদ অর্থ আনন্দ, ঈদ অর্থ খুশি। আল্লাহ বলেন কাদের জন্য? আমার রসুলের উম্মত যারা, যারা মুসলমান, যারা ইমানদার, যারা মুত্তাকিন, যারা আশিক রসুল, যাদের ভিতরে রসুলের প্রেম আছে, যাদের ভিতরে রসুলের কোরআন হাদিসের আলো আছে, যাদের ভিতরে রসুলের ইত্তেবা আছে, যাদের ভিতরে আল্লাহর তাকওয়া আছে, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, তাদের জন্য আজকের ঈদ। উচ্চ আওয়াজে সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত এলাকাবাসী, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। পবিত্র ঈদ উল ফিতরের ঈদ মোবারক। পাতানিশ মধ্যপাড়া শাহী বাগদাদি জামে মসজিদের মুসল্লি ভাই ও বাবারা, আমরা যারা এখনোই রাস্তাঘাটে আছি, বাড়ির মধ্যে আছি, মেহেরবানি করে অতি তাড়াতাড়ি করে চলে আসুন। আমাদের মাঝে আর মাত্র সময় আছে 12 মিনিট। আমরা 8টা 30 মিনিটে জামাত অনুষ্ঠিত হবে। আর মাত্র সময় আছে 8টা, আর মাত্র সময় আছে 12 মিনিট। এখন সময় 8টা 18 মিনিট, আর মাত্র সময় বাকি আছে 12 মিনিট। যাহারা এখনোই রাস্তাঘাটে আছেন মেহেরবানি করে চলে আসুন। সকলে আরেকবার তাকবীর দে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত উপস্থিতি, আমরা নামাজ আদায় করব, নামাজ আদায় করব। আমাদের ঈদুল ফিতরের নামাজটা হলো আমাদের জন্য ওয়াজিব। কথা কি বুঝতেছেন? আমাদের ঈদুল ফিতরের জামাত এবং নামাজটা হলো আমাদের জন্য ওয়াজিব। সকলে একটু নিয়তটা ভালো করে শুনে নেই। নাওয়াইতুয়ান উসালি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল ফিতরে মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবিল্লাহি তাআলা ইকতিদাতু বিহাযিল ইমাম মুতাওয়াজ্জিয়ান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এই ঈদুল ফিতরের নামাজের মধ্যে কোনো আজান নাই, আকামত নাই। কথা কি বুঝতেছেন?
আগে কোনো নামাজ নাই, পরও নামাজ নাই। কথা কি বুঝতেছেন বাবা? ঈদুল ফিতরের নামাজ 2 রাকাত। কত রাকাত? সবাই বলেন কত রাকাত? যেহেতু আমাদের বছরে দুইটি নামাজ পালন হয়, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। ঈদুল ফিতর এবং ঈদুল আজহার নামাজ কত রাকাত? জোরে বলেন কত রাকাত? 2 রাকাত। তাকবীর হবে 6টি। কতটি? 6টি। নামাজের তাকবীর আলাদা, সিত্তাতুন 6। আল্লাহুম্মা সাল্লি মাওলানা, একটু সকল সামনে আসি, সকল সামনে আসেন। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বাবারা, বন্ধুরা, আল্লাহ পাক যেহেতু আমাদেরকে আদেশ করেছেন, তোমরা এই মাসের মধ্যে আমি কোরআন লহে মাহফুজ কোরআনকে পাঠাইলাম তোমাদেরকে হেদায়েত হওয়ার জন্য। হেদায়েত করবো একমাত্র শুধু আমি আল্লাহ, ঠিক কিনা? হেদায়েতের মালিককে জবান খুলে কথা বলে না, হেদায়েতের মালিককে সবাই উচ্চ আওয়াজে বলি আল্লাহ, জোরে বলি আল্লাহ, আর মহব্বত বলি আল্লাহ। হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। কোরআন হলো উসিলা, হাদিস হলো উসিলা, রসুল হলো উসিলা, ইমাম সাহেব হলো উসিলা। যেহেতু এই মাসের মধ্যে লাহে মাহফুজ কোরআনটি আল্লাহ রসুলের প্রতি নাজিল হয়েছেন, আল্লাহ এই কারণে বলেন, ও জগৎবাসী বান্দারে, ও ইমানদারেরা, তোমাদের জন্য আমি আল্লাহ পাক এই কোরআনটা পাঠালাম এই মাসে, আমি আল্লাহ পাক তোমাদেরকে হেদায়েত হওয়ার জন্য। উচ্চ আওয়াজ বলবেন না সুবহানাল্লাহ। বান্দা হেদায়েত হওয়ার জন্য এই মাসের মধ্যে কোরআন পাঠাইলেন, ঠিক কিনা? এই কোরআনটা নাজিল হয়েছে আমাদের রসুলের প্রতি, ঠিক কিনা? আমাদের রসুলের প্রতি, আমাদের নবীর প্রতি আল্লাহ পাক কোরআনুল কারীম, উম্মুল কোরআন, ওই কোরআনটা নাজিল করলেন আল্লাহর নবীর প্রতি 23 বছরে। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। পানি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে আর মাত্র সময় আছে 8 মিনিট। আমাদের মাঝে আর মাত্র সময় আছে 8 মিনিট। আপনারা যাহারা এখন ওই মাঠে ময়দানে রাস্তাঘাটে বাড়ি ঘরে আছেন, মেহেরবানি করে সকল ঈদগাহ ময়দানে চলে আসুন। আর মাত্র সময় বাকি আছে 8 মিনিট। আর মাত্র সময় বাকি আছে 8 মিনিট। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত উপস্থিতি, আমরা ঈদের নামাজটা পড়ব। ঈদের নামাজ ইমাম সাহেবের পিছনে যখন নামাজ আদায় করবেন, যদি আরবি নিয়ত না পারেন তাহলে বাংলা নিয়ত করবেন। আমি এই ইমামের পিছনে ঈদুল ফিতরের জামাত আমি আদায় করতেছি কেবলামুখী হয়ে, আল্লাহু আকবার। কথা কি বুঝতেছেন? যেহেতু আমাদের বছরে জিনিসটা দুইবার হয়, অনেকের খেয়াল না থাকতে পারে আরবি নিয়ত, তাহলে আমরা বাংলা নিয়তটা আদায় করব। আমি এই ইমামের পিছনে ঈদুল ফিতরের নামাজ দুই রাকাত সহিত কেবলামুখী হয়ে এই ইমামের পিছনে ইক্তেদা করলাম, আল্লাহু আকবার। আরবি নিয়তটা আবার বলতেছি, নাওয়াইতুয়ান উসালি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল ফিতরে মা সিত্তাতি তাকবীরাতি আউযুবিল্লাহি তাআলা ইক্তিদাতু বিহাযিল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। সালাতুনিয়া।